7ই জুন শনিবার পবিত্র ঈদুল আজহা পরবর্তী নগরীর বর্জ্য ব্যবস্থাপনা পরিদর্শন করেন চসিক মেয়র ডাঃ শাহাদাত হোসেন। পরিদর্শন শেষে তিনি উপস্থিত গণমাধ্যম কর্মীদের সামনে বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ে ব্রিফিং করেন।
সাথে যুক্ত হয়েছে এবং আমাদের যে পরিচ্ছন্ন কর্মকর্তা 4200 জন আজকে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে তারা কাজ করছে। আমাদের যে ডাম্পিং ট্রাকগুলো আছে, সেখানে আমরা আজকে বাড়িয়ে দিয়েছি, প্রায় 160-70টার মতো সেটা একসাথে এই পরিচ্ছন্ন কার্যক্রমের আওতায় আছে। আমাদের প্রচুর ইকুইপমেন্টস আজকে আমরা করেছি এবং আমরা সেখানে যারা কাজ করছে তাদের জন্য খাবারেরও আমরা ব্যবস্থা রেখেছি। ওভারঅল সব মিলিয়ে আমাদের যে প্রস্তুতি, আমরা বারবার যেটা বলছিলাম যে ইনশাল্লাহ আমরা আমাদের প্রস্তুতি রেখেছি। আজকে এখন পর্যন্ত আমরা অত্যন্ত স্যাটিসফাইড। আপনারাও বিভিন্ন জায়গায় গিয়েছেন, আমি দেখেছি অনেক সাংবাদিক ভাইরা বিভিন্ন জায়গায় সেটা আপনারা নিউজ করেছেন। তো তাতে করে আমি এটা বলতে পারি যে আমাদের যে কার্যক্রম পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে এবং বর্জ্য অপসারণের ব্যাপারে আমরা ইনশাল্লাহ আমরা মোটামুটি।